এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গোপন তথ্য ফাঁস করে দিল আইনজীবী জেড আই খান পান্না। এদিকে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
খান পান্নাকে ডেকে সরাসরি প্রসিকিউশনের তরফে এই ধমক দিয়ে দেওয়া হয়েছে যে এখন এই খবর ফাঁস হয়েছে যে আপনি চিফ প্রসিকিউটর হতে চেয়েছিলেন শেখ হাসিনার বিচারের আদালতে, এখন আপনি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাচ্ছেন, এর চেয়েও আমাদের কাছে আরো অনেক গুরুতর তথ্য আছে এবং সেসব তথ্য আমরা ফাঁস করে দেব। কি বলা হয়েছে, কোন তরফে ভয় দেখানো হয়েছে বলা মুশকিল।
রাজনীতির অঙ্গনে আমরা কত সার্কাসই না দেখি, রাজনীতির অঙ্গনে সার্কাসটাকে স্বাভাবিকভাবেও কখনো কখনো আমরা মনে করি, কিন্তু যখন সার্কাসটা আদালত প্রাঙ্গণে হয়, আদালত পাড়ায় হয়, তখন জাতি হিসেবে আমাদেরকে একটু হতাশ হতেই হয়।
কি এমন ঘটনা ঘটলো যে জেডাই খান পান্না গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে যেও তিনি বলছেন যে এখন তিনি লড়বেন না, তিনি রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হবেন না। তার আগে তিনি হতে চেয়েছিলেন যে শেখ হাসিনা নিযুক্ত আইনজীবী, কিন্তু তিনি বলছেন যে শেখ হাসিনা বলেছেন যে এই আদালতের প্রতি তার কোনো আস্থা নেই।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ থেকে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, তাই আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী জেড আই খান পান্না অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এতে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদে পড়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জেডাই খান পান্নাকে ডেকে সরাসরি প্রসিকিউশনের তরফে এই ধমক দিয়ে দেওয়া হয়েছে যে এখন এই খবর ফাঁস হয়েছে যে আপনি চিফ প্রসিকিউটর হতে চেয়েছিলেন শেখ হাসিনার বিচারের আদালতে, এখন আপনি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাচ্ছেন, এর চেয়েও আমাদের কাছে আরো অনেক গুরুতর তথ্য আছে এবং সেসব তথ্য আমরা ফাঁস করে দেব। কি বলা হয়েছে, কোন তরফে ভয় দেখানো হয়েছে বলা মুশকিল। তবে জেডাই খান পান্না নিজে বলেছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে আর লড়বেন না। 2024-এর আগস্টের পর থেকেই নিজেকে আলোচনার কেন্দ্রে রাখতে নিয়মিতভাবে ফেসবুক পোস্ট, ফেসবুক লাইভে আসা অ্যাডভোকেট জেডাই খান পান্না আবারও একটা নাটক করেছেন। 4 দিন আগে তিনি ঘোষণা দিয়েছিলেন যে গুম সংক্রান্ত দুটো মামলায় তিনি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই লড়তে চান রাষ্ট্রপক্ষ নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী হিসেবে, মানে স্টেট ডিফেন্স লয়ার হিসেবে। তখন থেকেই প্রশ্ন উঠেছিল যে জেডাই খান পান্না শেখ হাসিনার পক্ষে লড়তে এই উৎসাহ কেন দেখাচ্ছেন? কারণ শেখ হাসিনা এই আদালতকে ক্যাঙ্গারু আদালত, সাজানো আদালত, রাজনৈতিক প্রতিশোধের আদালত হিসেবে অভিহিত করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে স্পষ্টতই, এবং আওয়ামী লীগ একে একটা সাজানো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার কার্য হিসেবে চিহ্নিত করে আওয়ামী লীগের তরফেও শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবীকে নিয়োগ দেওয়ার কোনো চেষ্টা করা হয় নাই। শেখ হাসিনা যেহেতু এই আদালতে এসে হাজিরা দেন নাই, তাকে পলাতক হিসেবে ধরে নিয়েই তার পক্ষের আইনজীবী নিয়োগের কোনো সুযোগ না দিয়েই তার বিচার চলছে এই আদালতে। এবং আন্তর্জাতিক অনেক মানবাধিকার সংগঠন এই আসামি পক্ষের কোনো আইনজীবীকে যে সম্পূর্ণত সুযোগ না দিয়ে এমন একটা বিচার করে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়েছে সে বিষয়েও সমালোচনা করেছে। তো যে আদালতকে শেখ হাসিনা গ্রহণযোগ্য আদালত হিসেবে মনেই করেন না, সেই আদালতে শেখ হাসিনাকে তিনি ডিফেন্ড করবেন বা শেখ হাসিনার পক্ষে তিনি আদালতে দাঁড়াবেন, এই ঘোষণা দিয়ে অ্যাডভোকেট জেড আই খান পান্না কি করতে চাইছেন এবং কেন এই বিষয়টি নিয়ে তিনি দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন সে নিয়ে নানা তরফের সন্দেহের মধ্যে অ্যাডভোকেট জেড আই খান পান্না অত্যন্ত নাটকীয় ব্যক্তিত্ব, সেই নাটকীয় ব্যক্তিত্ব নতুন নাটক উপস্থাপন করেছেন। তিনি ফেসবুক লাইভে এসে জানিয়েছেন তিনি এখন সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু তার ভাষায় বঙ্গবন্ধু কন্যা এই আদালতকে গ্রহণযোগ্য বলেই মনে করেন না এবং এই আদালতের উপর তার কোনো আস্থা নাই, তিনি এই আদালতে শেখ হাসিনাকে ডিফেন্ড করবেন না, তিনি রাষ্ট্রপক্ষের ডিফেন্স লয়ার হিসেবে বা রাষ্ট্রপক্ষ নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করবেন না। জেড আই খান পান্না এই শেখ হাসিনার মামলাকে কেন্দ্র করে মানে গত বছর থেকেই ভীষণভাবে নিজেকে আলোচনায় রাখতে চেয়েছেন। 2024-এরই আগস্ট সেপ্টেম্বরে হবে, তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে হঠাৎ ঘোষণা দিয়ে বসলেন যে শেখ হাসিনার মামলায় যদি তিনি সুযোগ পান তিনি তাহলে শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে চান। এবং এখন এই যে নানা রকম নাটকীয়তার পর সম্প্রতি তাজুল ইসলাম যে রাজনৈতিক দলের সদস্য, মানে জামায়াতে ইসলামী থেকে ভেঙে তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, জামায়াতে ইসলামীর প্রখ্যাত নেতা এবং আইনজীবী, শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামায়াতে ইসলামী ভেঙে কয়েকজন অনুসারীকে নিয়ে এবি পার্টি গঠন করেন। এই যে এখন ব্যারিস্টার ফুয়াদ, মুজিবুর মঞ্জু, এদের যে পার্টিটা, তো সেই পার্টির একজন বিশেষ নেতা কিন্তু, বিশেষ মানে শীর্ষস্থানীয় নেতা কিন্তু এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও, তিনিও তখন জামায়াতে ইসলামী থেকে এসে এই এবি পার্টিতে ব্যারিস্টার রাজ্জাকের সঙ্গে যোগ দেন। তো সেই এবি পার্টির নেতা মুজিবুর মঞ্জু তিনি সম্প্রতি এক টকশোতে স্পষ্ট ভাষায় এই খবর জানিয়ে দিলেন যে জেড আই খান পান্না শুধু শেখ হাসিনার আইনজীবী হতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উতলা হয়ে উঠেছিলেন তাই নয়, যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হচ্ছিল এবং আইন সংশোধন হচ্ছিল শেখ হাসিনার বিচার যাতে সেখানে করা যায় সেজন্য, তখন নাকি এই জেড আই খান পান্না এর চিফ প্রসিকিউটর হবার জন্যেও উদ্গ্রীব হয়ে উঠেছিলেন। জেড আই খান পান্না এরপর এবছর 2025-এর আগস্টের দিকে হবে, 2025-এর আগস্ট সেপ্টেম্বরের দিকে এসে আরেক সহকর্মী আইনজীবীকে দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছিল, যার রায় হলো, সেই আদালতে তিনি শেখ হাসিনার পক্ষে লড়তে চান এমন একটা আবেদন পেশ করেন। এবং সেখানে আবার ইন্টারেস্টিং হচ্ছে সেই আবেদনটি জেড আই খান পান্নার হয়ে আদালতে পেশ করেন যে আইনজীবী, তার নাম নাজনীন নাহার। এই অ্যাডভোকেট নাজনীন নাহারকে কিন্তু গুমের মামলায় জিয়াউল আহসানের আইনজীবী হিসেবে তিনি যখন তার একটা উদ্বেগের কথা সম্প্রতি আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই গোলাম মুর্তজা মজুমদারের আদালতেই পেশ করতে গেছেন, তখন চিফ প্রসিকিউটর তাজুল তাকে এমন ধমকানো ধমকেছেন যে রীতিমতো এটা সংবাদ শিরোনাম হয়েছে সকল শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আসামি পক্ষের একজন আইনজীবী, গুমের মামলার আসামি মেজর জেনারেল জিয়াউল আহসান, তার আইনজীবী নাজনীন নাহারকে বলেছেন আপনার বিরুদ্ধেও অনেক অভিযোগ পাচ্ছি, আপনি বেশি কথা আদালতে বললে আপনাকেও আসামি করে দেওয়া হবে এবং রীতিমতো আপনি চুপ করুন, আপনি বেশি কথা বলেন, আপনি জোরে কথা বলেন থেকে শুরু করে ধমকের পর ধমক দিয়ে তাজুল ইসলাম একটা এমন ভয়ের পরিবেশ তৈরি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গোলাম মুর্তজা মজুমদার, মানে যে বিচারপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিলেন, তারই আরেক আদালতে যে সেটা শুধু সংবাদ শিরোনাম হয়েছে তাই নয়, ডেভিড বার্গম্যান, কামাল হোসেনের মেয়ের জামাই, সারা হোসেনের স্বামী, ডেভিড বার্গম্যান, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং যার মূল ইন্টারেস্টের জায়গায় বাংলাদেশের রাজনীতি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তিনি পর্যন্ত এরকম একটা নিবন্ধ লিখে ফেলতে বাধ্য হয়েছেন যে চিফ প্রসিকিউটর তাজুল যে ব্যবহার আইনজীবীদের সঙ্গে করছেন আদালতে সেটা ঠিক হচ্ছে না। চিফ প্রসিকিউটর তাজুল শুধু যে এই একটা আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা আদালতে যে শুধু এরকম ধমকাধমকি করেছেন প্রসিকিউশন টিমের সদস্যরা আসামি পক্ষের আইনজীবীকে তাই নয়, এরও কয়েকদিন আগে খবর বেরিয়ে আসে যে আরেক আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেরই আরেক বিচারপতির আদালতে যেখানে বিচার চলছিল আশুলিয়ায় পুলিশের ছাত্র জনতাকে হত্যা এবং মৃতদেহ পুড়িয়ে ফেলার অভিযোগে, সেখানে যখন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী বলেছেন যে এই মামলাটির বিবেচনার সময় রাজসাক্ষী হিসেবে যে পুলিশ কর্মকর্তাকে হাজির করা হয়েছে তাকে তিনি যখন এই প্রশ্ন করে বসেছেন যে ওই থানায়, আশুলিয়া থানায় যে একজন এএসআই, এক দারোগা রাজু, তাকে যে মেরে পিটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল, এই বিষয়টা রাজসাক্ষী জানেন কিনা, এবং তিনি যখন আদালতকে বলেছেন যে আশুলিয়ার ঘটনা বিবেচনা করতে হলে ওই পুলিশ হত্যার বিষয়েও বিবেচনা করতে হবে, তখনও প্রসিকিউশন এমন মানে চেঁচামেচি করেছে, এমন ধমকাধমকি করেছে যে এক পর্যায়ে আসামি পক্ষের আইনজীবী বলেছেন যে তিনি গায়ের জোরের সঙ্গে পেরে উঠবেন না এবং আদালতও তাকে বলেছেন আপনি পরবর্তী প্রশ্নে যান। তো প্রসিকিউশনদের এই প্রবল প্রতাপ এবং দাপটের মুখে কি জেড আই খান পান্না ভয় পেয়ে গেলেন? মানে তিনি যখন দেখলেন তার আরেক সহকর্মী পুলিশ হত্যার বিষয়ে কথা বলতে গিয়ে দাপটের শিকার হচ্ছেন, ধমকাধমকির শিকার হচ্ছেন, নাজনীন নাহার তার মক্কেলকে ডিফেন্ড করতে গিয়ে, মানে তার মক্কেলকে যে সেফ হাউসে নিয়ে গিয়ে যখন তখন জিজ্ঞাসাবাদ করা যাবে না এমন একটা আবেদন করতে গিয়ে ধমকাধমকির শিকার হচ্ছেন, তখন কি জেড আই খান পান্না বুঝলেন, নাকি জেড আই খান পান্নাকে ডেকে সরাসরি প্রসিকিউশনের তরফে এই ধমক দিয়ে দেওয়া হয়েছে যে এখন এই খবর ফাঁস হয়েছে যে আপনি চিফ প্রসিকিউটর হতে চেয়েছিলেন শেখ হাসিনার বিচারের আদালতে, এখন আপনি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাচ্ছেন, এর চেয়েও আমাদের কাছে আরো অনেক গুরুতর তথ্য আছে এবং সেসব তথ্য আমরা ফাঁস করে দেব। কি বলা হয়েছে, কোন তরফে ভয় দেখানো হয়েছে বলা মুশকিল। তবে জেড আই খান পান্না নিজে বলেছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে আর লড়বেন না, তবে তার বন্ধু, তার নাকি দীর্ঘ সময়ের রাজনৈতিক সহচর বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান, যেই বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান শেখ হাসিনার রায়ের পর টকশোতে গিয়ে এই ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিচার করার এখতিয়ার আছে কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন। অনলাইনের বিভিন্ন শোতে তিনি রীতিমতো বলেছেন যে এই রাজাকারের ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার উনি মানেন না, তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাজুলের প্রসিকিউশন টিম। এখন জেড আই খান পান্না বলছেন তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন না, তবে তিনি তার দীর্ঘদিনের বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের পক্ষে আদালতে দাঁড়াতে চান। অ্যাডভোকেট পান্না জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছেন আজ তার বক্তব্যের শেষে, এবং বারবার শেখ হাসিনাকে বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা বলছিলেন, এবং তিনি এই কথাও বলেছেন যে তার যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে যেন তাকে মাফ করে দেওয়া হয়, কারণ অনেকে তাকে নির্বোধ বলেন, অনেকে তাকে পাগল বলেন, কিন্তু তিনি স্বাধীনভাবে চলতে চান, যখন যেটা ঠিক মনে হয় তখন সেটা করতে চান। মানে 4 দিন আগে তার ঠিক মনে হয়েছিল শেখ হাসিনার পক্ষে তিনি লড়বেন, এখন তার মনে হচ্ছে শেখ হাসিনার পক্ষে তিনি লড়বেন না। মানে সেটা সেই মানে এই ব্যাখ্যা দিতে গিয়ে তিনি নিজেকে শেষ পর্যন্ত বলেছেন যে পাগল নির্বোধ হিসেবেও অনেকে তাকে দেখেন, কিন্তু তিনি তাকে একজন স্বাধীনচেতা মানুষ মনে করেন, কাজেই গালাগালি না করে তাকে ক্ষমা করে দেওয়া ভালো হবে, এমন বক্তব্য তিনি দিয়েছেন। জেড আই খান পান্না শুধু যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে আজকের বক্তব্য শেষ করেছেন তাই নয়, তিনি এই প্রশ্নও তুলেছেন যে আজকে যে সাজা দিয়েছে আদালত দুর্নীতির মামলায় সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ হাসিনাকে, সেখানে যে আদালত বলেছেন যে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনারা আবেদনই করেন নাই, কোনো আবেদন ছাড়া এই প্লটগুলো তাদের জন্য বরাদ্দ হয়েছে। তো জেড আই খান পান্না প্রশ্ন তুলেছেন যে যেই প্লটের জন্য তারা আবেদনই করেন নাই সেই প্লট তাদের নামে বরাদ্দ হয়েছে, সেজন্য তাদের সাজা।
কি এমন ঘটনা ঘটলো যে জেড আই খান পান্না গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে যেও তিনি বলছেন যে এখন তিনি লড়বেন না, তিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হবেন না। তার আগে তিনি হতে চেয়েছিলেন যে শেখ হাসিনা নিযুক্ত আইনজীবী, কিন্তু তিনি বলছেন যে শেখ হাসিনা বলেছেন যে এই আদালতের প্রতি তার কোনো আস্থা নেই, যেহেতু আস্থা নেই সুতরাং তিনি আর তার পক্ষে আর লড়বেন না। রাষ্ট্র বলেছিল, রাষ্ট্রের যে পক্ষ থেকে বলা হয়েছিল বা ট্রাইব্যুনাল, যে সেই সুযোগ নেই শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে, একমাত্র স্টেট তো রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে আপনি লড়তে পারেন। তো তখন তিনি বলছেন যে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যেভাবেই হোক না কেন তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন, কিন্তু শেখ হাসিনার মনোভাব হয়তো তিনি টের পেয়েছেন এবং সেটা তিনি বলেছেন যে যেহেতু শেখ হাসিনার এই আদালতের প্রতি আস্থা নেই সুতরাং তিনি আর লড়বেন না। বোঝা গেল যে তিনি আর বিতর্কিত হতে চাননি। ফেসবুক লাইভে তিনি বলছেন যে আমি একটা সিদ্ধান্ত পরিবর্তন করেছি, সেটা হলো সম্প্রতি আপনারা জানেন যে আইসিটিতে বঙ্গবন্ধু কন্যা মাননীয় শেখ হাসিনাকে ডিপেন্ড করার জন্য আমি আইনজীবী হিসেবে নিয়োগ চেয়েছিলাম। প্রথমে বলেছিলাম যে তাকে ডিপেন্ড করবো, তো আদালত বললো যে আপনি তো পারেন না, because she is fugitive. তিনি আরো বলেন ম্যানুয়ালি প্রসিকিউশন বললো যে অনলি স্টেট ডিপেন্ডের প্রভিশন আছে, বললাম ওকে এনিহ আমি ডিপেন্ড করতে চাই, অর্থাৎ রাষ্ট্র নিযুক্ত হলেও তিনি হতে চান। কিন্তু এখন যেটা দেখলাম যে এই আদালতের প্রতি শেখ হাসিনার কোনো আস্থা নেই। যেটা এখানে পান্না বলছেন ফর্মালি যদিও আমি অ্যাপয়েন্ট পাইনি, পেলে তাকে ফর্মালি জানাবো, না পেলে এখন থেকে জানিয়ে দিলাম যে আমি আদালতে অন্তত বঙ্গবন্ধু কন্যার পক্ষে বা তাকে ডিপেন্ড করার জন্য দাঁড়াবো না, যা হবার হবে দেখা যাবে। এর আগে গুম এবং নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ 30 জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের এ করা হয়। যাক, এটার মধ্যে দিয়ে বোঝা গেল জেড আই খান পান্না এখন শেখ হাসিনার পক্ষে লড়তে চান। তিনি মানে শেখ হাসিনার আমলে যদি বেনিফিশিয়ারি ছিলেন না, একজন বিরুদ্ধবাদী মানুষ হিসেবেই তিনি বক্তব্য দিতেন, তারপরেও তিনি আওয়ামী লীগ ঘরানার, তিনি নিজে একজন মুক্তিযোদ্ধা। কিন্তু এবার তিনি চেয়েছিলেন, এর আগের গণহত্যা মামলায়ও চেয়েছিলেন যে তিনি আইনজীবী হিসেবে লড়বেন, তখনও তাকে অনুমোদন দেওয়া হয়নি। পরে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনকে নিয়োগ করা হয়, সেটা তো একটা হাস্যকর বিষয় হয়ে গেছে। তো এবার যদি সত্যি সত্যি ইন্ডিপেন্ডেন্টলি তিনি মানে শেখ হাসিনা যদি তাকে নিযুক্ত করতেন তাহলে একটা জমজমাট আমরা তর্ক বিতর্ক শুনানি আমরা দেখতে পারতাম, কিন্তু সেটা হলো না, কারণ শেখ হাসিনা বিষয়টি রাজনৈতিকভাবে নিয়েছেন। তিনি জানেন যে এখানে তার জয়ের কোনো সম্ভাবনা নেই, আর ঘটনাগুলোকে উল্টে দেবেন মানে সেটা অসম্ভব ব্যাপার, কারণ এই ঘটনাগুলি অতি সম্প্রতি, এটা 50-100 বছরের পুরনো না। সুতরাং রাজনৈতিকভাবে তিনি এটা দেখছেন এবং সেইভাবেই তিনি কোনো আইনজীবী নিয়োগ করতে চান না। যদি তিনি আইনজীবী নিয়োগ করেন তাহলে তখন কিন্তু তার শাস্তি বা তার বিরুদ্ধে যে দণ্ডাদেশ দেবে সেটার একটা বৈধতা পায়। সুতরাং রাজনৈতিক কারণে তিনি যেমন এই আদালতের প্রতি আস্থা নেই এবং কোনো মানে আইনজীবী নিয়োগ করবেন না, তেমনি জেড আই খান পান্নাও সেটি অনুধাবন করতে পেরে তিনি শেখ হাসিনার পক্ষে যেহেতু ইন্ডিপেন্ডেন্টলি লড়ার কোনো সুযোগ নেই, যেহেতু শেখ হাসিনা চান না, সুতরাং রাষ্ট্রের পক্ষ থেকেও তিনি যদি মানে লড়েন তাহলে অনেকে সন্দেহ করতে পারেন যে এটা হয়তো আমির হোসেনের মতনই তিনি রাষ্ট্রের দ্বারা প্রভাবিত হয়ে তিনি লড়ছেন, অর্থাৎ সিরিয়াস যে লড়াই করাটা, সেই লড়াই করাটা হবে না। সুতরাং এই বিতর্ক থেকে হয়তো মানে তিনি নিজেকে গুটিয়ে নিলেন।
রাজনীতির অঙ্গনে আমরা কত সার্কাসই না দেখি, রাজনীতির অঙ্গনে সার্কাসটাকে স্বাভাবিকভাবেও কখনো কখনো আমরা মনে করি, কিন্তু যখন সার্কাসটা আদালত প্রাঙ্গণে হয়, আদালত পাড়ায় হয়, তখন জাতি হিসেবে আমাদেরকে একটু হতাশ হতেই হয়। গত 17 নভেম্বর শেখ হাসিনার মামলার যে রায় হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তারপরে বিশিষ্ট আইনজীবী জেড আই খান পান্নার ব্যাপারে দেখলাম যে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে পরবর্তী যে মামলায় সেই আদালতে, সেই মামলায় তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন, তাও রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে তিনি পক্ষে লড়বেন। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে তিনি যখন রাজি হয়েছিলেন তখন তাকে নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। প্রশ্ন ওঠে যে তিনি আসলে শেখ হাসিনার পক্ষে লড়বেন নাকি রাষ্ট্রের পক্ষে লড়বেন, রাষ্ট্রের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করবেন, এর মাধ্যমে তিনি সরকারের সঙ্গে একটা মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাইছেন কিনা। এরকম সমালোচনার মাঝে আজকে পুরো গণেশ উল্টে গেল। আজকে জেড আই খান পান্না ঘোষণা দিলেন তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন না। কেন এই ঘোষণা দিলেন? কেন হঠাৎ করে এই 2-3 দিনের মধ্যেই তিনি ভোল পাল্টালেন? পেছনে কারণটা কি একটু চলুন জেনে দেখি, তার বক্তব্য কি সেটা জানার মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আদালত পাড়ার সার্কাসের কথা। জেড আই খান পান্না কদিন আগেই রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হলেন তিনি এবং শেখ হাসিনার পক্ষে লড়বেন তিনি, এরকম ঘোষণাও দিলেন। তিনি সেই ঘোষণার সময় তার কথাবার্তা আগের মতো আর এগ্রেসিভ ছিল না। আদালত, সরকার, সরকারের বিচার ব্যবস্থা কোনো কিছু নিয়েই তিনি আর এগ্রেসিভ মন্তব্য দেননি। এমনকি শেখ হাসিনার যে মামলায় মৃত্যুদণ্ড হলো সেখানে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যিনি ছিলেন তারও প্রশংসা করেছেন তিনি। বলেছেন যে আগের জন্য ভালো ছিল, রাষ্ট্র মনে করেছে যে আরও বেটার কাউকে, বেটার কোনো অপশন খোঁজা উচিত, তাই আমাকে হয়তো দিয়েছে, বাট আগের জন্য ভালো ছিলেন, তিনিও ভালো কাজ করেছেন, শেখ হাসিনার পক্ষে ভালো লড়েছেন। এরকম মানে অবাক করা মন্তব্যও তাকে করতে শোনা গেছে যে জেড আই খান পান্না কদিন আগেও এই বিচার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, প্রসিকিউশন এগুলো নিয়ে নানা ধরনের মানে তির্যক মন্তব্য করেছিলেন, সমালোচনা করেছিলেন। হঠাৎ করে তার সুর পাল্টে যাওয়া দেখে অনেকে মনে করেছিলেন যে সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতা তৈরি করেছেন। তাকে ঘিরে যেহেতু বহু অভিযোগ, বিশেষ করে মঞ্চ ৭১ সংগঠনকে নিয়ে যে আওয়ামী লীগ পুনর্বাসন করা হচ্ছে তার নেতৃত্বে, এরকম অভিযোগের প্রেক্ষিতেই হয়তো সরকারের সঙ্গে তিনি ব্যাকডোরে কোনো সমঝোতায় গিয়েছেন, না হলে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তিনি কেন হবেন? শেখ হাসিনার আগের মামলায় রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যে কাণ্ড কারখানা করেছেন সেটা ব্যাপক সমালোচিত হয়েছিল। সেই সমালোচনা যেন আর না হয় সেই কারণে সরকার খুবই মানে অসাধারণ কৌশলে জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়ে ব্যাপারটাকে বিতর্কমুক্ত রাখার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু অনেকে বলছিলেন জেড আই খান পান্না হয়তো সরকারের কাছে বিক্রি হয়ে গেছেন। আজকে হঠাৎ করে তিনি জানালেন যে তিনি আর আইনজীবী থাকছেন না। কেন তিনি থাকছেন না? কালের কণ্ঠ এই খবরটা নিশ্চিত করছে। কালের কণ্ঠ বলছে শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না জেড আই খান পান্না। কি বলেছেন তিনি একটা ভিডিও বার্তায়? তিনি যেটা বলেছেন যে যে আদালতের ওপর শেখ হাসিনার আস্থা নেই সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে যে নিয়োগ দিয়েছে তার ফর্মাল চিঠি এখনও আমি পাইনি। চিঠিটি পেলে আমি ফর্মাল ওয়েতে পদত্যাগের বিষয়টি জানাবো। তিনি বলেন, সম্প্রতি আমার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আমি এই মামলায় ফজলুর রহমানের পক্ষে লড়ব। ভিডিও বার্তায় দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষেও আইনি লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি। অর্থাৎ জয় এবং পুতুলের পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন, কিন্তু শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন না। তাহলে পেছনের কারণটা কি? কোন কারণে তিনি এই সিদ্ধান্ত নিলেন, সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি তিনি গত কয়েকদিনে যে পরিমাণ সমালোচনা তাকে সহ্য করতে হয়েছে, একটা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও দেখলাম যে প্রবাসী এক সাংবাদিক তাকে ফোন করেছেন, ফোন করে তার কাছে জবাবদিহি চাইছেন যে আপনি এই আদালতে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী হয়ে, শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হয়ে যেটা প্রমাণ করলেন সেটা হচ্ছে যে এই আদালতকে আপনি বৈধতা দিয়ে দিলেন। দুদিন আগেও যে আপনি এই আদালতে কার্যক্রম, এই আদালতে আদৌ শেখ হাসিনার বিচার হতে পারে কিনা এই ধরনের কথা বলেছেন, সেই তিনি এবার এই আদালতকে বৈধতা দিয়ে দিলেন, যেখানে শেখ হাসিনা আপনার মক্কেল যিনি হবেন তিনি নিজেই এই আদালতকে ওন করেন না, ডিজোন করেন, অস্বীকার করেন, বলেন যে এটা ভুয়া আদালত। সেই আদালতকে আপনি গ্রহণযোগ্যতা দিলেন। একজন নারী সাংবাদিক তাকে ফোন দিয়েছিলেন এবং এরকম একটা অডিও বার্তা, অডিও ক্লিপ শোনা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি সেই নারী সাংবাদিকের নাম বলতে চাই না, মানে ইউটিউব তার অনলাইনে একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে বিদেশে থেকে তিনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিজম করেন, সাক্ষাৎকার নেন, এরকম কাজ করেন। সেই সময় দেখলাম যে জেড আই খান পান্না ব্যাপকভাবে খেপে গেলেন যে আমি কি তোমাকে জবাবদিহি করতে বাধ্য, আমি তোমাকে কেন জবাবদিহি করবো, এরকমটা কথা বলেছেন। আমি নিশ্চিত এরকম বেশ সমালোচনার মুখে এবং তোপের মুখে পড়ে জেড আই খান পান্না আজকে এই ঘোষণা দিলেন যে তিনি আর সরকার পক্ষের আইনজীবী হিসেবে লড়বেন না। সত্যি কি তাই, নাকি পেছনে আরও অনেক রহস্য রয়েছে? জেড আই খান পান্না এই মানে কয়েকটা কার্যক্রমের মাধ্যমে কি সত্যিই বিতর্কিত হয়ে পড়লেন? এবার কি তিনি গ্রহণযোগ্যতা দুই পক্ষের কাছেই হারিয়ে ফেললেন? সরকার এবং আওয়ামী লীগ দুই পক্ষই এখন তাকে নিয়ে যাচ্ছে তাই সমালোচনা করবে, দুই পক্ষের লোকজন একটা গ্যাড়াকলের মধ্যে বোধহয় পড়েই গেলেন তিনি। দর্শক, আপনার কি ভাবনা? শেখ হাসিনার পক্ষে এই আইনজীবী জেড আই খান পান্না লড়লে শেখ হাসিনার সাজা মওকুফ হয়ে যেত, সাজা থেকে উদ্ধার পেয়ে যেতেন, সেরকমটা কি হতে পারতো? নাকি ব্যাপারটা এরকম হতো যে সরকারের একটা স্ট্রং পজিশন তৈরি হতো যে শেখ হাসিনার পক্ষে লড়াই করার জন্য শেখ হাসিনাপন্থী মানে বিচার মানে কি বলবো যে আদালতে আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষের অনুসারী একজন মানুষকেই আমরা দিয়েছি, সুতরাং এখানে কোনো মানে প্রশ্ন থাকতে পারে না, এটাকে কেউ নেগেটিভ হিসেবে উপস্থাপন করতে পারে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, জেড আই খান পান্না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন আইনজীবী শেখ হাসিনার পক্ষের, তিনি হঠাৎ করেই কেন এই সিদ্ধান্ত নিয়েছেন? তাছাড়া রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এই ঘটনাগুলো সম্পর্কে, প্রিয় দর্শক এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো বিগ আপডেট নতুন নিউজ নিয়ে।